मोहम्मद को बनाया है खुदा मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए मोहम्मद को बनाया है खुदा खुदाई सजाने के लिए और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए उम्मत को बचाने के लिए उम्मत को बचाने के लिए तो छोटे छोटे करे एक करो फरमाइश हमें राखा चेष्टा करबो तो बहुत सुनो সবুজ গম্ব যতই দেখে মতি নাই মন খাদিয়ে যায় সবুজ গম্ব যতই দেখে মতি নাই মন খাদিয়ে যায় যতই দেখে ফেদে না মন নোর যেন চমকাই ও চন্দ্র দাদা শোন রূপে দই কয় বকো দো না ও চন্দ্র দাদা শোনো রূপে দই কয় বকো দো রোপরে পাদশাহ যো দেখো দেখো আমার বিদায় রূপে বাদশাহ যো দেখো দেখো আমার বি গেদায় সবুজ গঙ্গো যতই দেখে নাই মন খারিয়ে যায় ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে প্রত্যেকের জন্য পাঁচ বাক্তের নামাজ ফরজ সপ্তাহে একদিন যেটা হচ্ছে জুম্মাবাদ মসজিদে এত ভিড় হয় জায়গা দেওয়া যায় না কিন্তু আমাদের বাড়ির মেয়েরা মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়ে কি পড়ে না তো সেই মেয়েরা বলছে ইয়াল্লা রসুল এই জুম্মার নামাজের সব থেকে আমরা কেন বঞ্চিত হব এই জুম্মার নামাজে সব পেতে গেলে আমাদের কি করতে হবে সেই নারী জাতি সেই মেয়েরা আল্লাহর রাসূলকে বোধ আরেকটি फरमाइश করলাম কবি লিখছে নিদি domonir jaso nko naidir keno jummar namaj nai पय ना कहनो ये ओ थी काज गो अपनर का छेते जानते चाय गो रुष्णो दामो नी जा दसो ल को नाдир कहनो जो मज़ना मजनाई गो নবী জি বল শুনো নবী জি বলে শুনো এই আদেশ দিনে সংযোগ জপানে কি আদেশ জুম্মাই যাবে যখন তোমার স্বামী যা চাইবে যুগিয়ে দিও গো তুমি গো ছোসুমাই যাসাও সাউন্ড পাব খাউ গো শায় আমার আপনার নবীজীবন বলেন ছোসুমাই চাঁ সাউন্ড পাব খাউ গো তুমি অর্থে কে দে অংশে গো কেন ইয়ে অধিকার গো আপনার কাছে তে জানতে চাই গো তো পাক সেই নারী জাতি সেই মেয়েদের কত বড় সম্মান মর্যাদা দান করেছেন নবীজি একবার বাপের কথা বলেছেন তিনবার মায়ের কথা বলেছেন তাই কবি লিখছেন নাজির মর্যাদা আল্লাহ দিয়েছে নোপি পুঝিয়ে বালে রামো কি বলে মার পাপ ছে কাছে বাডো কে নোপি অকবার পাপ তিন পার মার গো शमी रम निर्मथर ताज गौ मरक ताले छे निर्जन्नत गो, गो पाइना कहनो ये ओ गौ अपन का छे ते जनते जाय गौ জন্য যে কি একটু জোরে বলো কোরআন শরীফ সেই কোরআন শরীফে কটা আয়াত আছে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে কিন্তু কোরআন শরীফে যান কাকে বলা হয় একটু বলবেন কোরআন শরীফে যান বলা হয় আমাদের নবী দুনিয়ায় কতদিন ছিল যেটা আমরা পড়েছি তেষট্টি বছর তিন মাস তিন দিন এক একটা কেতাবে এক এক রকম লেখা আছে একটু বুঝিয়ে বলছি কিছু মনে করবেন না কারণ শুনতেও ভালো লাগবে জিনিসটা বোঝা যাবে তো আমাদের নবীর মুখে সবসময় কি লেগে থাকতো আর আমরা সেই নবীর আমরা লোককে ভালো কথা বললে লোককে খারাপ লেগে যায় আমরা যদি কাউকে ডাকি এই যে রসকস নেই কিন্তু আমাদের নবী এমন কথা বলতেন তার কথা শুনে অন্য ধর্মের মানুষরা তারা প্রেমে পড়ে যেতেন সেই নবী ভালোবাসায় আজকের হাজকি গ্রামে এত সুন্দর মেয়ে ফির তো নবীকে উদ্দেশ্য করে যে দিই কার আমার আপনার নবীর মুখকে উদ্দেশ্য করে বলছেন সাদাদিন সুদায়াসিন পড়িছে যে মোহ সেই মুখে তাসির দিল আল্লাহ বহুত খো যার নাম হলো মুহাম্মদ রাসূল সর্বশেরা আঘাত পাগের খোঁজ বোধ আল্লা স্বয়ং তাহার দিবানা বন্ধু বলে পানিয়ে নিল খাস মেঘে বো সাদা দিন সুদায়াসীন পড়িছে যে আমরা কম বেশি প্রত্যেকে নামাজ পড়ি আমরা যখন সিজাই যাই আমরা কি বলি একটি ঘটনা শুনুন আমরা যখন সিজদায় যাই আমরা কি পড়ি আলা পড়ি তিনবার না হলে পাঁচবার না হলে সাতবার আমাদের নবী একদিন মসজিদে নববীতে আসরের ওয়াক্তে নামাজ পড়ছিলেন তিনি যখন সিজদায় গিয়েছে বাহাত্তর বার সুবহানা রাব্বিয়াল আলা পড়েছিলেন কেন টানার নাতি কে ছিল ইমাম হোসেন ছোট্টবেলায় খেলতে খেলতে মসজিদের মধ্যে ঢুকে যায় দেখে নানাজি সিজা করে আছে ইমাম হোসেন পিঠে উঠে বসেছে তখন কি হয়েছিল শুনো নবীর গায়ে হতে খুশবু হোসেন পাক मोद नोपी गाये खुशब खुशबू खुशबो हु पा मस्जिद पी पी नो पीते देखे शपैया बार नोपी कह लो सिजदाई पीछे उठलो उठ नो हु पा आला जबिया पौड़े पाओ पहा तुर पार ताई आगे ना से जिता अगे जो मना ज्योतिषिजिता आगे हो तो हुसैन पीठ था तो ना हुसैन थाल पाशाए पी हो जो बना ज्योतिषिजिता होते मोद नोपी पी थी तो इमाम हुसैन पौड़िया जो तो আমাদের নবী যদি সিজা থেকে উঠে যেত তাহলে ইমাম হোসেন মাটিতে পড়ে যেত তো নবী যখন সিজা থেকে উঠছে না পেছনে যেসব সব সাহাবারা নামাজ পড়ছিল নবীর পেছনে তারা চিন্তায় পড়ে গেল যে হুজুর এখনো উঠছে না কেন দু একটা সাহাবা মুখ তুলে দেখলো তারা কি দেখলো জানেন দেখে একটা নূরের পিঠের উপর আর একটা নূর বসে আছে বলুন সুহান আল্লাহ ज्योतिषी जिताब नो पी कोठितो हिसे गजो নানা না ফিফেমীসাল ন বাঁ সা নানা পেম মিসার না না ফিফেম মিসাল ন বাঁ দেখে দুই তিনো খেলিছে কে দো সাদা দিন সোদায়াসেন পড়েছে যে মো আল্লাহ বলছে আমি যদি দুনিয়ার মধ্যে আমার পরে কাউকে সেজ্জা করার হুকুমদান করতাম তো নিজের মাকে দিতাম আর নবী কি বলছে যেন নবী বলছে ধরো আমি নামাজ পড়ছি পাশ থেকে যদি আমার মা ডাকে আমাকে মোহাম্মদ এখানে এসো আমি নামাজ ছেড়ে উঠে গিয়ে মার ডাকে সাড়া দেব এখানে অনেক মানুষ আছে অনেকের মা হায়াতে আছে দুনিয়া আবার অনেকের নেই যার নেই সে জানে এই পাঁচ সাড়ে পাঁচ মাস হচ্ছে আমার মাও ইন্তেকাল করেছে রোজার ঈদের দিন থেকে শুরু করে বারো দিন শুধু নার্সিংহোমার ঘর তো সেই মুহূর্তটা আমারও মানে আমার সাহেব তানারও মানে এখানে অনেক মানুষ আছে যাদের মানে একবার কথাটা চিন্তা করব কাটে খাটে মাগো কাটে খাটে মাগো তুমি ঘুমিয়ে কেন আমার মনের ব্যথা একটু সন গো তুমি বিনে মা আমার বুক ফেটে যায় তোমার মতো মা জননী পাপ গো কথায় আমি তোমার মতো মা জননী পাপ গো কোথায় জানি সে বছ ডাক বেয়া মায়ে খোকা বলে ও গো আমার মা চড়িয়ে ধরে করবে বেয়া তোর ও গো আমার মা তোমায় ছেড়ে মা গো আমি পাঁচতে পারব না তোমায় ছেড়ে মা গৌ আমি পাঁচতে তে পারব না মোর মা জননী ছেড়ে চল যা কম দু চন্দির দুনিয়া লুট যা মোর মা ছেডে ছেড় চল যা হাবিপুর দুনিয়া লুট যা ফেটে যায় শোক শান্তি উঠে যায় বুক ফেটে যায় শোক শান্তি উঠে যায় তোমার পায়ে পেয়েছি মা জন্নতের রই শো সাদা দিন সদয়াসীন পড়িছে যে মো